এরপরে আসি আমরা সাদাকাতুল ফিতরার বিষয়ে আমরা সংক্ষিপ্ত কথা তুলে ধরব। এটার বিষয়ে আগামী জমাতেও বলবো। এরপরে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা সাদাকাতুল ফিতরা। আমরা পত্রপত্রিকায়, ফেসবুকে, বিভিন্ন স্থানে আমরা দেখেছি সাদাকাতুল ফিতরা ইসলামী ফাউন্ডেশন থেকে একশত দশ টাকা নির্ধারণ করা হয়েছে এবং আমাদের কক্সবাজার জেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাশেমিয়া কামিল মাদ্রাসা থেকেও একটা ফতোয়া দেওয়া হয়েছে, এখানেও একশত দশ টাকা সর্বনিম্ন। এটা হচ্ছে সর্বনিম্ন। সাদাকাতুল ফিতরাটা মূলত দেওয়া হয় যে আপনার রোজার ভিতরে, রোজা রাখার ক্ষেত্রে, রোজা রাখার ক্ষেত্রে অজান্তে ভুলবশত এমন একটা গুনাহ হয়ে গেছে যেটা আমি জানি না, এমন একটা পাপ হয়ে গেছে যেটা আমার জানা নাই, আমার অজান্তে ভুল হয়ে গেছে, সেটার কাফফারা স্বরূপ সাদাকাতুল ফিতরাটা আদায় করতে হয়। এবং সাদাকাতুল ফিতরা ফিতরা এটা কখন দিতে হয়? এটা হচ্ছে ঈদের নামাজে আসার পূর্বে এটা আদায় করতে হবে। কিন্তু আমরা অনেকেই দেখা যায় যে এখন থেকে দিয়ে ফেলে, কিন্তু এখন দেওয়ার নিয়ম না। মানে এই যে রমজানের বিশ, বাইশ, তেইশ, চব্বিশ তখন থেকে অনেকে দিয়ে দিয়ে দেয়, তো রমজান তো আরও আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে সাদাকাতুল ফিতরাটা আপনাকে আদায় করতে হবে যে যখন আপনার রোজার ভিতরে ফরাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রে তুতহারু লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস ওয়া তু'মাতুন লিল মাসাকিন মান আদ্দাহা। এটা হাদিস আরো লম্বা, আমি সংক্ষেপে বলতেছি এই কথাটা। অনেকে এখন থেকে শুরু করে সে কারণে রমজানের রোজা রাখতে গিয়ে, ইবাদত করতে গিয়ে, রমজানের সময়টুকু কাটাতে গিয়ে যখন আপনার অজান্তে, ইচ্ছা করে ভুল না, অজান্তে আপনি এমন একটা গুনাহ হয়ে গেছে সেটা জানি না কি হয়েছে, আমি নিজেও জানি না, এরকম যদি কোনো ভুল ত্রুটি হয় যে রমজানের তিরিশ রমজানের মধ্যে বা রম রোজা রাখতে গিয়ে অথবা রমজানের সময়ের ভিতরে যখন এই ধরনের কোনো ভুল ত্রুটি হবে যেটা জানি না, সেটা জানা থাকুক বা নাই থাকুক, যদি ভুলবশত হয়ে যায়, আমার কি ভুল হয়েছে সেটা জানে কে? আল্লাহ। এটা তো গোপনীয় আছে, আমি নিজেও জানি না, জানে আল্লাহ। তাহলে এই গোপন অপরাধটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বান্দার কাছ থেকে গোপনে ক্ষমা করে দেয়, সেজন্য রমজানের ভিতরে সাদাকাতুল ফিতরাটা আদায় করতে হয়। একটা যাকাত সেটা আলাদা বিষয়, এটা হচ্ছে রোজার ভুল ত্রুটি, রোজা রাখতে গিয়ে, রোজার মাসের সময় কাটাতে গিয়ে অজান্তে যদি কোনো ভুল হয় সেটার জন্য সাদাকাতুল ফিতরাটা আদায় করতে হবে। এই সাদাকাতুল ফিতরা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করব একেবারে রমজানের শেষের দিকে, শেষের দিকে। এখন এই জন্য বলতেছি যে আপনি যদি এখন থেকে দিয়ে ফেলেন তাহলে তো রোজা তো আরও দশ দিন আছে, এজন্য আমরা চেষ্টা করব আঠাইশ, উনত্রিশ, তিরিশ মানে শেষের দিকে। আবার এটা এমনভাবে দিব কোনো গরিব মিসকিন অসহায় যাদেরকে দিব মানে তারও যেন কাজে আসে, চেষ্টা করব শেষের দিকে। তবে সেটা আদায় করতে হবে ঈদের নামাজে আসার আগে, ঈদের নামাজে আসার আগে এটা পরিশোধ করে দিয়ে আসতে হবে। যদি ঈদের নামাজের পরে দেন এটার সাদকাতুল ফিতরা হবে না। তো এখানে একটি কথা আছে, সাদকাতুল ফিতরা আদায় করার ক্ষেত্রে যে একশো দশ টাকা সর্বনিম্ন, এটা বারবার বলি, সর্বনিম্ন বলতে এখানে কি বোঝায়? সাদকাতুল ফিতরাটা একশো দশ টাকাটা এটা কিসের উপরে নির্ধারণ করেছে? সর্বোচ্চ দুই হাজার কত টাকা বলেছে। এখন সর্বনিম্ন এটা কি? এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে এক সা, এক সা বলা হতো গমের কেজি দেড় কেজি, অর্থাৎ গম। তা আমাদের যেহেতু আমাদের দেশে যে খাওয়া দাওয়ার ক্ষেত্রে গমের ব্যবহার তেমন নাই, সে কারণে চাউল ধরে, চাউলের হিসাব ধরে এটা দেড় কেজি হিসাব করে কত টাকা আছে সেটার উপর হিসাব করে, এখন সেই হিসাবে দেড় কেজি। আর সাদাকাতুল ফিতরা আদায় করার ক্ষেত্রে যে সবার কিন্তু একই সমান না, এখানে কিন্তু একটা স্তর বলেছে, সর্বনিম্ন এত টাকা, সর্বনিম্ন সর্বোচ্চ এত টাকা, একটা স্তর আছে। এখন সর্বনিম্ন আদায় করবে কে? এখানে কিন্তু আমাদের আমলের ক্ষেত্রে একটা বিষয় আছে, আমরা এখানে একটা ফাঁকিবাজি করি। মানে এক্ষেত্রে ফাঁকিবাজিটা কি, যেমন মনে করেন আমি যে স্তরের খাওয়া দাওয়া করি, আবার কিছু মানুষ আছে দিনে আনে দিনে খায়, মানে মাসে তার হয়তোবা একদিন কাঁচা মাছ অথবা শুকনা মাছ সারা বা সবসময় শুকনা মাছ ভাজি ভর্তা এই সেই এগুলা দিয়ে কোনো রকমে খায়, এরকম এক শ্রেণীর মানুষ আছে, আছে না নাই? আবার কিছু আছে শুকনা মাছ আমরা মাঝে মধ্যে খুব শখ করে খাই বা একটু ভাজি ভর্তা শখ করে খাই, কিন্তু সব সময় হয় মাছ মাংস মুরগি, না হলে এটা সেটা আমাদের সব সময় আছে, এই ধরনের কিছু লেভেলের খাওয়া দাওয়া হয়। আবার কিছু ফ্যামিলি আছে প্রতিদিন তাদের পরিবার পরিবারে মনে করেন তিন চারজন সদস্য আছে, প্রতিদিন প্রতিদিন শুধু রান্না বান্নার কাজে যে তিন বেলা খাওয়ার জন্য অন্তত এক হাজার থেকে দেড় হাজার টাকার বাজার লাগে, এরকম লাগে কি লাগে না? আছে না নাই? এটা জাস্ট আমি বোঝার জন্য বলতেছি আমরা কোন জায়গায় ফাঁকিবাজি করি। এখন মাসে একদিন যে ফার্মের মুরগি দিয়ে ভাত খায়, সেও যদি একশো দশ টাকা ফিতরা দেয়, আমি যে দৈনিক যেখানে আমার পরিবারে যদি সদস্য থাকে যদি পাঁচজন, এই পাঁচজনের জন্য তিন বেলা খাওয়ার খাইতে যদি আমার এক হাজার টাকা যদি দৈনিক লাগে বা দেড় হাজার টাকা যদি দৈনিক লাগে, আমার পরিবারে পাঁচজন সদস্যের জন্য যদি দেড় হাজার টাকা প্রত্যেক দিন বাজার লাগে, চাউল, মাছ, মাংস, তরকারি, এই সেই মশলাপাতি সব এগুলা, এখন আমিও যদি একশো দশ টাকা দিই, তাহলে এটা কি সাদকাতুল ফিতরা হইছে? কথা বলেন না, হইছে? হয়নি না। তাহলে সাদকাতুল ফিতরা আদায় করতে হবে আপনি যে লেভেলের খাওয়া খান, আপনি যে পর্যায়ের খাদ্য গ্রহণ করেন আপনার পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য, আপনাকে সেই পর্যায়ে দিতে হবে। এখন কত টাকা দিবেন সেটা আপনি জানেন। আপনি আমি আমার পরিবারের জন্য দৈনিক কত টাকার বাজার লাগে, চাউল, মাছ, মাংস, তেল, তরকারি যা লাগে সেটা তো আমি জানি, আপনার তো আমি জানি না। তাহলে আমাদেরকে এখানে আমরা একটু ফাঁকিবাজি করি যে সাদকাতুল ফিতরা এটা আদায় করার জন্য যখন আদায় করবেন, আপনি যে স্তরে দৈনিক যে টাকা আপনি আপনার খাবারের মান যেরকম খান, আপনি সেই মান অনুযায়ী সাদকাতুল ফিতরা দিবেন। এজন্য সাদকাতুল ফিতরাটা সর্বনিম্নটাও নির্ধারণ করে দেয়, সর্বোচ্চটাও নির্ধারণ করে দেয়। মাঝখানে আপনি কোন লেভেলে দিবেন সেটার ফতোয়া আপনার কাছে, সেটা আপনি সিদ্ধান্ত নিয়ে দিবেন। যাই হোক, এ বিষয়ে আমরা সামনে।